অপ্রত্যাশিতভাবে জাতির জীবনে গণতন্ত্র, ন্যায় বিচার ও মানুষের অধিকার প্রতিষ্ঠার।
ভোটের ময়দানে পচা ডিম আর ইটপাটকেলের রাজনীতি কি তবে কাল হয়ে দাঁড়াচ্ছে বড় দলগুলোর জন্য? ঢাকা ৮ আসনে জাতীয় নাগরিক পার্টির প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারীর উপর বারবার হামলার ঘটনায় এবার ক্ষুব্ধ খোদ রাষ্ট্র ষড়যন্ত্রের শীর্ষ পর্যায়ে। গুঞ্জন উঠেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এ ঘটনায় তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন এবং বিএনপির নেতা মির্জা আব্বাসকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নষ্ট করলেও কাউকে ছাড় দেওয়া হবে না। এমন বার্তায় কি তবে কাঁপছে রাজনীতির নির্বাচনী মাঠ? কেন পাটোয়ারীর উপর হামলায় নড়েচড়ে বসল অন্তর্বর্তীকালীন সরকার? বিস্তারিত থাকছে আমাদের আজকের বিশেষ প্রতিবেদনে। দর্শক, মঙ্গলবার দুপুরে শান্তিনগরে হাবিবুল্লাহ বাজার কলেজ এলাকায় নির্বাচনী সংযোগ করতে যান নাসিরউদ্দিন পাটোয়ারী। সেখানে অতর্কিতভাবে তাকে লক্ষ্য করে পচা ডিম ও ইট নিক্ষেপ করা হয়। এর আগে সিদ্ধেশ্বরীতে তার উপর একই হামলা করা হয়েছিল। বারবারই হেনস্থার শিকার হয়ে পাটোয়ারী সরাসরি আঙ্গুল তুলেছেন তার প্রধান প্রতিদ্বন্দ্বী মির্জা আব্বাসকে। তিনি অভিযোগ করেন, তার ক্রমবর্ধমান জনপ্রিয়তা ভীত হয়ে মির্জা আব্বাসের নির্দেশে ছাত্রদলের কর্মীরা এই হামলা চালাচ্ছে। শান্তিনগর ও কাকরাইল এলাকায় একই ঘটনা পরপর থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পাটোয়ারীর এই অভিযোগের পর থেকেই নড়েচড়ে বসেছে প্রশাসন। সরকারের উচ্চ পর্যায়ে থেকে বার্তা দেওয়া হয়েছে, নির্বাচনের আগে কোনো প্রার্থীর ওপর এমন কোনো নোংরা হামলা সহ্য করা হবে না। সরকারের উচ্চ পর্যায়ের সূত্রগুলোর দাবি, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্বাচনের পরিবেশ বজায় রাখতে আপোষহীন। নাসিরউদ্দিন পাটোয়ারীর মতো একজন তরুণ প্রার্থীর ওপর বারবার হামলার বিষয়টি তার নজরে আসার পর তিনি আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর হওয়ার নির্দেশ দিয়েছেন। গুঞ্জন রয়েছে, মির্জা আব্বাসকে পরোক্ষভাবে একই বার্তা দেওয়া হয়েছে যে যদি তার কর্মীরা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে এবং অন্য প্রার্থীদের ওপর শারীরিক বা মানসিক হামলা চালায়, তবে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। Dr Yunus সবসময় বলে আসছেন, এই নির্বাচন হবে সবার জন্য সমান সুযোগের। সেখানে পচা ডিম ছুড়ে কেউ প্রার্থীকে দমিয়ে রাখা জুলাই বিপ্লবের চেতনার পরিপন্থী। সরকারের এই অনড় অবস্থান কি তবে মির্জা আব্বাসের এই বিএনপির নির্বাচনী কৌশলে পরিবর্তন আনতে বাধ্য করবে? অন্যদিকে বিএনপি এই হামলার অভিযোগ অস্বীকার করেছেন। মির্জা আব্বাস দাবি করেছেন, যারা নির্বাচন ভণ্ডুল করতে চায় এটি তাদেরই কাজ। তবে এনসিপি ও জাতীয় নাগরিক পার্টি দমে যাওয়ার পাত্র নয়। তবে তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামও এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, আঘাত এলে এখন থেকে পাল্টা আঘাত হবে। ঢাকা ৮-এর সাধারণ ভোটাররা এখন উত্তেজনার মাঝে দ্বিধাবিভক্ত।
এদিকে বর্জিয়ান নেতা মির্জা আব্বাসের অভিজ্ঞতা, অন্যদিকে নাসিরউদ্দিন পাটোয়ারীর তারুণ্য তেজ। কিন্তু Dr Yunus এই কথিত হুঁশিয়ারি রাজপথের এই লড়াইকে এখন ভিন্ন মাত্রায় নিয়ে গেছে। ভোটাররা মনে করছেন প্রশাসনের কঠোর নজরদারি থাকলে ১২ ফেব্রুয়ারি ভোট হবে শান্তিপূর্ণ। তো দর্শক, ডক্টর ইউনূসের এই কড়া বার্তায় কি ঢাকা ৮ আসনের নির্বাচনী মাঠ শান্ত থাকবে, নাকি মির্জা আব্বাস বনাম পাটোয়ারি এই লড়াই আরও রক্তক্ষয়ী রূপ নেবে? আপনি কি মনে করেন পচা ডিম নিক্ষেপের এই রাজনীতির কি আধুনিক বাংলাদেশের কাম্য? আপনার মূল্যবান মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রতিটি ব্রেকিং আপডেট পেতেই সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।